আইন শৃঙ্খলার বিশেষ নজর দেওয়া উচিত ছিল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
ভালো একটা প্রশ্ন করছেন আপনি। আসলে সত্যি কথা বলতে হচ্ছে, বিপ্লব পরবর্তী সময় আমাদের এই গণ অভ্যুত্থানের পরে এই ফ্যাসিজম যারা কায়েম করে দীর্ঘ দিন দীর্ঘ বছর যারা ছিল, যাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছি, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা সরকারি দায়িত্বে আছেন, বিশেষ করে ইন্টারিম সরকারের দায়িত্বে যারা আছেন, তাদেরকে অবশ্যই যে একটা জেলার কথা বললেন, বিশেষ একটি জেলা, হ্যাঁ, সেই জেলার লোকগুলো দেখবেন তারা এখনো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সহিংসতার সাথে জড়িত। তো সরকার সরকারের প্রথমে উচিত ছিল এটাকে কন্ট্রোল করা। আপনি জানেন যে স্বেচ্ছাসেবক দলের আমাদের যে নেতা জিলানী সাহেব যখন gopalganj একবার গিয়েছিলেন, তার উপরেও কিন্তু হামলা হয়েছিল, সেখানে একজন লোক মারাও গিয়েছিল এবং অনেক হতাহতের ঘটনা ঘটছে। তখন থেকেই কিন্তু সরকারের এটা একটা সতর্কমূলক বার্তা নেওয়া উচিত ছিল। এবং আপনি জানেন যে যারা ফেসিজম ছিল, ফেসিস্ট যারা ছিল, তারা যেভাবে অতীতকালেও যারা যেরকম আপনার বিভিন্ন নির্যাতন চালিয়েছে, নিষ্ঠুর অমানবিক নির্যাতন, সেই নির্যাতনের সেন্টিমেন্ট কিন্তু তারা এখনো ধারণ করে। তারা হয়তো বা স্থান পরিবর্তন করছে, দেখবেন তারা বিভিন্ন, যেমন এই এই অঞ্চলের মানুষগুলো ওই অঞ্চলে, ওই অঞ্চলের মানুষগুলো ওই অঞ্চলে, তারা শুধু ওলট পালট হয়ে শুধু স্থানান্তরিত হয়েছে, তারা কিন্তু এদেশ থেকে সবাই কিন্তু পালিয়ে যায়নি। তো আমি মনে করব আমাদের কিন্তু সবচেয়ে অ্যালার্মিং বিষয় আজকের যে ncp সহ যারা নেতারা সেখানে গিয়েছেন, তারা আজকে অবরুদ্ধ অবস্থায় আছেন। তো এই সিচুয়েশন ক্রিয়েট হওয়ার আগেই কিন্তু আমাদের সতর্ক হওয়া উচিত ছিল এবং ওই জেলার প্রত্যেকটা মানুষের এবং যারা ওখানে আছে আইন শৃঙ্খলার বিশেষ নজর দেওয়া উচিত ছিল, আমি যেটা মনে করি। তাহলে হয়তো বা আজকে উদ্ভূত যে পরিস্থিতি, আজকে যে একটা এই যে একটা ক্রাইসিস মুহূর্ত, এটা হয়তো বা বা একটা বিস্ময়কর যে মুহূর্ত, ভয়াবহ যে মুহূর্ত, এটা হয়তো বা তৈরি হতো না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।